হ্যাঁ শিওর, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
দু রুমের বাসা ভাড়া নিতে হবে, এক রুমে আমি থাকবো আর এক রুমে আপনি থাকবেন। আমার রুমে কিছুতেই আসা যাবে না, আর এক রুমের ভাড়া আমি দেব।
ওকে ঠিক আছে, আর কোনো শর্ত?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডকে যেদিন আমি খুঁজে পাবো সেদিন আমি চলে যাব।
সে আপনি যখন ইচ্ছে চলে যান, কিন্তু আমার শুধু বাড়িটা পেলেই হলো। তবে হ্যাঁ, আমরা যেই বাড়িতে থাকবো সেই বাড়িতে যেন কোনোভাবে বাড়িওয়ালা বুঝতে না পারে যে আমরা স্বামী স্ত্রী না। ওকে
ওকে, তাহলে ডিল ডান।
ডান।
কি সুন্দরী, আরে পার্কে একা একা কি? হ্যাঁ, তাও আবার বধূ সেজে। আরে চলো চলো, ওই বাসের ঘরে কাজটা সেরে ফেলি, চলো। আরে চলো, রেট কত?
এই যে শুনছেন, দাঁড়ান। এই যে শুনছেন, দাঁড়ান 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 দাঁড়ান।
কি?
শোনেন শোনেন।
কি আরো কথা শোনানো বাকি আছে? নেন শোনান।
সরি, আমি আপনার প্রস্তাবে রাজি।
আপনি শিওর?
হ্যাঁ শিওর, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
দু রুমের বাসা ভাড়া নিতে হবে, এক রুমে আমি থাকবো আর এক রুমে আপনি থাকবেন। আমার রুমে কিছুতেই আসা যাবে না, আর এক রুমের ভাড়া আমি দেব।
ওকে ঠিক আছে, আর কোনো শর্ত?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডকে যেদিন আমি খুঁজে পাবো সেদিন আমি চলে যাব।
সে আপনি যখন ইচ্ছে চলে যান, কিন্তু আমার শুধু বাড়িটা পেলেই হলো। তবে হ্যাঁ, আমরা যেই বাড়িতে থাকবো সেই বাড়িতে যেন কোনোভাবে বাড়িওয়ালা বুঝতে না পারে যে আমরা স্বামী স্ত্রী না। ওকে
ওকে, তাহলে ডিল ডান।
ডান।
চকচকে এক নতুন বধূ কুড়িয়ে পেলাম রাস্তায়।
আপনাদের পরিচয় কি? আপনার কি হন?
আমরা আজকেই বিয়ে করেছি। দেখতে পাচ্ছেন না ওর পরনে বেনারসি শাড়ি।
আরে বেনারসি শাড়ি থাকা যাই থাক, বিয়ে যখন করছেন বিয়ের একটা প্রমাণ থাকে না, ওই প্রমাণটা দেখান।
আর কতবার বলবো ভাই, আমরা গোপনে বিয়ে করেছি, আর কি প্রমাণ দিব?
আরে ভাই গোপনে করেন আর যেমনি করেন, বিয়ে তো করছেন, তাহলে কি এটা বলছি বিয়ের কি জানি বলে কাবিন নামা, কাবিন নামাটা দেখান।
আচ্ছা ভাই একটা কথা বলেন, আপনি কি বিয়ে করেছেন?
না করি নাই তো, কথাবার্তা চলতেছে, করে।
তাহলে আপনি কিভাবে বুঝবেন? বিয়ের দিন কাবিন নামা দেওয়া হয় না। আপনি একটু কষ্ট করে বাড়িওয়ালাকে ডাকেন।
কি হয়েছে রহিম?
ভাইজান দেখেন না, ওনারা বাসা ভাড়া নিতে আসছে, এখন ওনারা বলে যে স্বামী স্ত্রী, আমার কাবিন নামা দেখাইতে পারে না, আমি বাসাটা কেমনে দিই?
তুমি চুপ করো। আমি মজনু, এই বাড়ির মালিক।
ও আচ্ছা স্যার, আমার নাম রাতুল।
হুম, স্যার না, ভাই।
আর আমি মিতা।
লাভ ম্যারেজ বুঝি?
জি ভাইয়া, আসলে ওর বাবা ওকে জোর করে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছিল, তো তো আমরা দুজন পালিয়ে বিয়ে করে চলে আসছি। তো এখন থাকার তো একটা জায়গা দরকার, কি করে চেষ্টা করতেছে একটা থাকার জায়গা খুঁজে বের করার। এখানে আপনার কেয়ারটেকার দেখেন না, মানে
কোনো টেনশন করবে না, দুজনকে খুব ভালো মানিয়েছে।
শুনুন, আপনারা আমার বাড়িতে থাকবেন, যত দিন ইচ্ছা ততদিন থাকবেন। আমার একটি রেডি ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটে সব কিছু আছে, শুধু আপনারা যে উঠবেন, কিচ্ছু কিনতে হবে না, ঠিক আছে? ওনাদেরকে আমার রেডি ফ্ল্যাটটা দেখিয়ে দাও, ঠিক আছে?
কিন্তু ভাইজান।
কোনো কিন্তু নাই, আমি যেটা বলছি সেটাই হবে, ঠিক আছে?
ধন্যবাদ ভাইজান।
আপনার এই উপকার আমরা তখনও ভুলবো না ভাইয়া।
আর এইভাবে বলে না, আজ থেকে আপনারা দুজন আমার ভাই বোন।
ভাইয়া তাহলে কাইন্ডলি আমাদেরকে আপনি করে বলবেন না, তুমি করে বলবেন, যেহেতু আমরা আপনার ছোট ভাই বোনের মতো।
আচ্ছা আচ্ছা, সেটা বলা যাবে, কোনো সমস্যা নেই। রহিম যাও, আমাদেরকে দিয়ে আসো, যাও।
আসেন, এগুলা লন, আসেন।
ঠিক আছে ভাইয়া।
আহা, কি দারুণ মানিয়েছে। আমার কতদিনের স্বপ্ন এমন প্রেম করে বিয়ে করব, পালিয়ে বিয়ে করব। তা আমার কপালে কি বিয়ে আছে? আল্লাহ জানে।